এখন আমার তো ভিসার মেয়াদ শেষ, মনটা বলছে আগে আগামী রমজান হয়তো আপনাদের সাথে। আমার তো ভিসার মেয়াদ শেষ, মনটা বলছে আগে আগামী রমজান হয়তো আপনাদের সাথে আর দেখা নাও হতে পারে। জীবনের কিছু কথা, এলেম কম হলেও অভিজ্ঞতা কিন্তু কম না। আর লেখাপড়া করি হুজুর হইছি। এক সাহাবি ইসলামের প্রাথমিক পর্যায়ে, হুজুর নামাজে যে এইভাবে দাঁড়াইম কেমনে খাড়াইলে ভালো হয়? কোন সাহাবি ঠুবাই খাড়াইছে, কোন সাহাবি একটু সেগাই খাড়াইছে। জবাব দেবেন। এখন এক সাহাবিকে হুজুর কেউ থুবাইছে কেউ সেগাইছে, আমি কিনতাম কয় তুমি এমন ভাবে খাড়াইবা দশ হাত দূর থেকে একটা লোক দেখলে তোমার খাড়ান দেখলে যেন কয় লোকটা থুবায়ও না সেগায়ও না। বুঝছেন নি? আমি বুঝাইতে পারছি কিনা জোরে কর। খায়রুল উমুরে আওসাতুহা। আবার কিছু কিছু নতুন আলেম বাইরে এসে ভাই, ভাই কোরআনে একটা আয়াতের তাফসীর করতে হইলে ষোলো।